হ্যালো গাইজ, আজকে আমি আর আপনি একসাথে গ্রীণ অরণ্য পার্কে ঘুরবো ফিরবো এবং সমস্ত সৌন্দর্য উপভোগ করবো। তাহলে চলুন শুরু করা যাক। হ্যালো গাইজ, আজকে আমি আপনাদেরকে গ্রীণ অরণ্য পার্কে কি করে আসবেন, কি কি দেখবেন এবং কত টাকা খরচ হবে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। সুতরাং চলুন ব্লগটি শুরু করা যাক। Me Lucky and that is my blog Green Aronno Park.
গ্রীণ অরণ্য পার্ক বন্ধুবান্ধব বা ফ্যামিলি নিয়ে নেচারের মধ্যে সময় কাটানোর জন্য বেস্ট একটি জায়গা। বর্ণিল সব গাছ ও কংক্রিটের তৈরি বিভিন্ন ভাস্কর্য, আর এর সাথে বিশাল লেক ও তার মধ্যে তৈরি দৃষ্টিনন্দন সব কটেজ যে কোনো পর্যটক প্রেমীকে নিয়ে আসবে গ্রীণ অরণ্য পার্ক। গ্রীণ অরণ্য পার্কের গেটের সামনেই রয়েছে একটি দৃষ্টিনন্দন ভাস্কর্য, আর তার পাশেই রয়েছে সবুজে ঘেরা একটি বাগান। গ্রীণ অরণ্য পার্কের এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা। আপনি গ্রীণ অরণ্য পার্কের মূল গেটের সামনে আসলেই আপনার হাতে ডান পাশে দেখতে পাবেন টিকিট কাউন্টার। এখান থেকে আপনি 100 টাকা দিয়ে টিকিট কিনে প্রবেশ করতে পারবেন গ্রীণ অরণ্যে। পার্কে এন্ট্রি করার সময় তাদের কিছু রুলস সম্পর্কে আমাদের পার্ক কর্তৃপক্ষ জানান।
আসবে? আচ্ছা, সাথে যদি কোনো কাপড় ডুয়েট পারসন দেখা যায় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে 10,000 টাকা জরিমানা প্লাস শাস্তি স্বরূপ ব্যবস্থা। সামাজিক ডিস্টেন্স বজায় রাখবেন, অসামাজিক থেকে দূরত থাকবেন।
এরপরে আমরা পার্কে প্রবেশ করি। পার্কটিতে রয়েছে আলাদা আলাদা নামে বেশ কয়েকটি স্থান। শুরুতেই আমরা যাচ্ছি জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট যাবার সময় আপনি রাস্তার দুপাশে দেখতে পাবেন বাহারি সব গাছ। উঁচু নিচু রাস্তা দিয়ে কিছুটা সামনে গেলেই আপনি জিরো পয়েন্টে দেখতে পাবেন দৃষ্টিনন্দন একটি ওয়াটারফলস।
দৃষ্টিনন্দন এই ফোয়ারাটি 4টি শামুক ও 5টি রাজহাঁসের সমন্বয়ে তৈরি করা হয়েছে, যেটি দেখতে অনেক মনোমুগ্ধকর।
দৃষ্টিনন্দন এই ওয়াটারফলসের নিচে পানিতে রয়েছে রঙিন কার্পফিশ।
Shutterstock Music.
Selfie ও পিক তোলার জন্য পার্কের বেস্ট জায়গাগুলোর মধ্যে একটি হলো জিরো পয়েন্টের এই স্থান।
Shutterstock Music.
Zero point থেকে বাম দিকে গেলে আপনি দেখতে পাবেন লেকের উপর তৈরি ছোট ছোট কফি হাউস।
Shutterstock Music.
বন্ধু বান্ধব বা প্রিয়জনকে নিয়ে আড্ডা বা গল্প করার জন্য লেকের উপর তৈরি এই কফি হাউস একটি অন্যতম জায়গা। ডাব গাছের পাতা আর কাঠ ও বাঁশের সাহায্যে তৈরি এই ঘরগুলো পার্কটির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আমার কাছে এই জায়গাটি খুবই ভালো লেগেছে, আর আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবেন।
Shutterstock Music.
বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে আমরা চলে যাই সামনের দিকে। পার্কটিতে এখনো আরও উন্নয়ন কাজ চলছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি খুব দ্রুতই এগুলো শেষ হবে ও পার্কটি তার পরিপূর্ণতা পাবে। এইসব উপভোগ করে কিছুটা সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন কাঠ ও টিনের তৈরি কটেজ, আর এর পাশে রয়েছে স্টিলের তৈরি সুবিশাল একটি ব্রিজ। এই ব্রিজের উপর দাঁড়িয়ে আপনি পুরো লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ব্রিজের নিচে দুই পারে রয়েছে অসাধারণ ঘাট, আর এর পাশে রয়েছে মনোমুগ্ধকর একটি ঝর্ণা।
বন্ধু বান্ধব নিয়ে সেলফি এবং একটু ঝর্ণার ফিল নিতে বরাবরই এখানে ভিড় থাকে।
এছাড়াও এর পাশেই রয়েছে বর্ণিল লতার সাহায্যে তৈরি একটি ওয়াকওয়ে। এসব দেখে কিছুটা সামনে গেলেই দেখতে পাবেন বড় ও ছোট বিভিন্ন গাছ মিলিয়ে বর্ণিল এক বাগান।
আর এর পাশে রয়েছে সুবিশাল একটি চা বাগান। আমার কাছে যা অনেক ভালো লেগেছে। আমি এই প্রথম কোনো পার্কে চা বাগান দেখতে পেলাম। সো ঘোরাফেরার মাঝখানে লাঞ্চ বা হালকা খাবার খেতে চাইলে তার জন্য পার্কে রয়েছে একটি ক্যান্টিন, যেখানে আপনি ফাস্ট ফুড বা লাঞ্চ করার জন্য খাবার পেয়ে যাবেন। আর ক্যান্টিনের পাশেই রয়েছে বিভিন্ন রাইড। এখান থেকে টিকিট কিনে বাচ্চাদের সাথে চাইলে আপনিও এনজয় করতে পারবেন রাইডগুলো। এখন আমরা যাচ্ছি প্যাডেল বোটের দিকে।
এখান থেকে আপনি 50 টাকা দিয়ে নৌকা ভাড়া করে সম্পূর্ণ লেক দুইটি এনজয় করতে পারবেন।
আপনি যদি লেকে সম্পূর্ণ ফিল নিতে চান তাহলে এখান থেকে নৌকা নিয়ে ঘুরে আসতে পারবেন লেকের মাঝখান থেকে। এর ফলে আপনি লেকের পাশাপাশি লেকের মাঝখানে থাকা কটেজগুলোকেও আরও ভালোভাবে এনজয় করতে পারবেন। সো ভিউয়ার্স, এতক্ষণ তো বিগ ওয়ার্ল্ড দেখা হলো, এখন চলুন চিলড্রেন ওয়ার্ল্ড ঘুরে দেখি।
কিড জোনের টিকিট মূল্য হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 100 টাকা এবং বাচ্চাদের জন্য 200 টাকা। এখান থেকে আপনি টিকিট সংগ্রহ করে আপনার বাচ্চাকে নিয়ে কিড জোন এনজয় করতে পারবেন।
শিশু পার্কের ভিতরে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড, যেখানে আপনি আপনার বাচ্চাকে বিভিন্ন রাইডে উঠিয়ে রাইড এনজয় করাতে পারবেন।
গাইস, এখানেই শেষ নয়, আরও একটি আকর্ষণীয় জায়গা আছে গ্রীণ অরণ্য পার্কে। Can you guess what that is? কোনো সমস্যা নেই, আপনি অনুমান না করতে পারলে আমিই বলে দিচ্ছি। সেটি হচ্ছে চিড়িয়াখানা। ইয়েস, গ্রীণ অরণ্য পার্কে রয়েছে একটি চিড়িয়াখানা, যেখানে আছে মায়া হরিণ, উট পাখি সহ আরও অনেক প্রাণী। এসব ছাড়াও একটি বিশেষ সুবিধা রয়েছে গ্রীণ অরণ্য পার্কে আসা দর্শনার্থীদের জন্য। সেটি হলো আপনারা বন্ধুবান্ধব মিলে পিকনিক বা শিক্ষা সফর করতে পারবেন এখানে। এর জন্য এখানে রয়েছে বিশাল মাঠ ও একটি মঞ্চ, যেখানে আপনারা আপনাদের বনভোজন করতে পারবেন।
সো গাইস, এতক্ষণ ভিডিও দেখে কি আসতে মন চাইছে গ্রীণ অরণ্যে? তাহলে চলুন জেনে নেই কি করে আসবেন গ্রীণ অরণ্যে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ভালুকা উপজেলার সিডস্টোর বাজারে চলে আসবেন। সেখান থেকে অটো বা সিএনজি যোগে চলে আসতে পারবেন গ্রীণ অরণ্য পার্কে। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে 30 থেকে 50 টাকা।
সো গাইস, আজকের মতো ব্লগটি ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগ দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।